এই জন্য আনছি। খাস তওবা করো, আল্লাহকে হাজির নাজির জানো। পাগড়ি কই? পাগড়ি দাও, টানবেন না পাগড়ি, গায়ে গায়ে হাত লাগান, গায়ে গায়ে হাত লাগান। সম্ভব হলে নামাজের সুরাতে বসেন, সম্ভব হলে নামাজের সুরাতে বসেন। আল্লাহকে হাজির নাজির জানেন, আল্লাহকে হাজির নাজির জানেন। আল্লাহ হাজিরি, আল্লাহ আমার কাছে আছেন। আল্লাহ নাজিরি, আল্লাহ আমায় দেখতেছেন। আল্লাহ মাই, আল্লাহ আমার সঙ্গে আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ, দিলে জবানে ওয়াদা করছি আর নাফরমানি করব না। আজ হতে ভালো কাজ করব, মন্দ কাজ ছেড়ে দেব। পিছের গুনাহ মাপ চাই, সামনে গুনাহ করব না। তুমি সব দেখেছ, তুমি সবই জেনেছ। ওগো অন্তর্যামী, কিয়ামতের দিন দোস্ত বলে ডাক দিও, দুশ্মন বলে ডেকো না। রহমতের কোলে তুলে নিও, শয়তানের কোলে ঠেলে দিও না। ইমানের টিকিট দিয়ে কবরে নিও, বিনা টিকিটে কবরে নিও না। ডান হাতে আমলনামা দিও, বাম হাতে দিও না। ইয়া আল্লাহ, আমরা বাইআত হইতেছি চার তরিকায়, চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া তরিকায় খাদেম আব্দুল মতিন নেছারীর হাতে মুরিদ হচ্ছি, পীর ধরছি। খলিফা আলহাজ মাওলানা মুহাদ্দিস মুফাসসির মরহুম মুফতি আব্দুল খালেক বর্ধমানি নিসবত মাদানি নিসবত গঙ্গুহি সাহেব, আল্লাহ, চার তরিকা ফয়েজ বরকত নেয়ামত ইমানি নূর আমলি নূর বাতিনি নূর নসিব করো। তোমার হাবিবের জামাতে, তোমার আউলিয়াগণের জামাতে আমায় শামিল করো, দাখিল করো। আমিন সুম্মা আমিন। ছেড়ে দিন। নূতন মুরিদ যারা হয়েছেন, এখন নূতন মুরিদ হইলাম এইরকম নিয়ত যারা করেছেন তারা দাঁড়ান। কতজন আছেন দেখি। আল্লাহু আকবার বলে দাঁড়ায় যান। সুবহানাল্লাহ। আজ থেকে আপনারা আমার রুহানি সন্তান। ডান হাত উঁচু করুন, বলুন, হে আল্লাহ, মুর্শিদের হাতে সম্মিলিতভাবে ওয়াদা করছি শরীয়তের আদেশ নিষেধ মেনে চলার জন্য যথাসাধ্য চেষ্টা করব। আমাকে তৌফিক দাও, তোমার ভালোবাসা, তোমার রসুলের ভালোবাসা, আপন মুর্শিদের ভালোবাসা আমায় দান করো। আমিন সুম্মা আমিন। হাত নামান, দাঁড়িয়ে থাকুন। বাবা সকল চিশতিয়া সাবরিয়া তরিকার প্রথম সবক আদায় করবে, পুরাতন ভাইদের সাথে যোগাযোগ রাখবে, আর হ্যাঁ সাপ্তাহিক হালকায় যোগদান করবে, যেখানে হালকা নাই হালকা গঠন করে নেবে পুরাতন ভাইদের সহযোগিতায়। আর এ সবকের বই আছে, ওজিফার বই, এই ওজিফার বই সংগ্রহ করে নেবে। নেসারিয়া প্রকাশনীতে বিভিন্ন জায়গায় নেসারিয়া প্রকাশনী আছে, এই নেসারিয়া প্রকাশনী থেকে বই পুস্তক খরিদ করবেন। বিভিন্ন বই আছে, মা বোনদের জন্য অনেক দরকারি বই পুস্তক আছে। আর আমাদের এই মাহফিলের ওয়াজ এই হয়েছে, রেকর্ড হয়েছে
Al Karim media.
Al Karim media, Al Karim media এখানে পাওয়া যাবে, লোড দিয়া মোবাইলে নিতে পারবেন। নিয়া ওয়াজ নসিহত শুনবেন, মেয়েদেরকে শোনাবেন, কাজে রাখবে। বাস্তুরাত জামাতে মেয়েদেরকে পাঠাবেন না। কোন মুরিদ আমার কোন মেয়েকে মাস্তুরাত জামাতে পাঠাবেন না, এই মনে রাখবেন। হ্যাঁ বসেন।
দুরূদ শরীফ পড়েন। ফজরের আজানের আগে কেউ জোরে জিকির করিবেন না, কেউ কারো ঘুমের ক্ষতি করবেন না। এজায় মুসলিম হারাম, খবরদার। ঘুম না আসলেও চুপ করে থাকবেন। আর ডাক্তারখানা আছে, ডাক্তার আছে, অসুস্থ হলে প্রাথমিক চিকিৎসা ডাক্তারদের থেকে নেবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা আতিনা মাতলুবানা মাকসুদানা। হাত উঠাইলাম গো আল্লাহ তোমারই পাক দরবারে, মাফ করিয়া দাও গো আল্লাহ এতিম নবীর খাতিরে। হাত উঠাইলাম, ক্ষমা চাইলাম, ক্ষমা করো মোদের, যেরূপ ক্ষমা করেছ তুমি মোদের বাবা আদম রে। আল্লাহ মাহফিলটা কবুল করিয়া নাও, মাহফিলের খায়ের বরকত দান করো, সারা রাতি থেকে পানা দান করো। আল্লাহ তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। আমাদের পিতামাতা ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে তাদেরকে মাফ করিয়ে দাও। শেষ পর্যন্ত সকলকে থাকার তৌফিক দাও, আখরি মোনাজাত পর্যন্ত সকলকে থাকার তৌফিক দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা কথা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.